মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সেই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ফরজ হয়ে থাকে, তাহলে আপনি মুসলমান হিসাবে, মুসলমানের সন্তান হিসাবে আজকে এইমাত্র শুধুমাত্র কেন জুমার নামাজ পড়তে আসছেন? আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? মুসলমান, আপনি কোরআনের কথা অনুযায়ী, হাদিসের কথা অনুযায়ী, ইমাম সাহেবের বক্তব্য অনুযায়ী আপনি মুনাফিকি করবেন না। সাবধান, সাবধান। আল্লাহর কোরআনের মধ্যে বলেছেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার নবীর হাদিস শরীফের মধ্যে বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই কথাটা এমন কোন মুসলমান নাই সে জানে না। কিন্তু আফসোসের বিষয়, আমি যখন জুমার নামাজ শেষ করব, দেখব মুনাজাত না করেই মুসলমানরা আমার নবীর সুন্নাত, যেই নবীজিকে বলে তারা জানের চাইতে বেশি ভালোবাসে, ওই নবীর সুন্নাত পর্যন্ত তারা পড়তে রাজি না, তারা বের হয়ে চলে যায়। এই সমস্ত ব্যক্তি যারা, তাদেরকে আমার নবী বলেন মুনাফিক। কি বলে? ওই সমস্ত মুনাফিক আপনারা কি হতে চান? যদি না হতে চান, তাহলে নামাজের পরে সুন্নত আছে না নাই? সেই সুন্নত যদি আপনি পড়েন, আপনি নবীকে ভালোবাসেন। আপনি যে বলছেন আপনি সুন্নি, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার নবীর, আমার নবীর যে সুন্নত নামাজ আছে, ওই সুন্নত নামাজ আপনি অবশ্যই অবশ্যই আপনি পালন করতেই হবে। যদি করেন তাহলে আপনি সুন্নি, আর যদি না করেন আপনি মুনাফিক। আপনি কি সত্যিকারে মুমিন হতে চান নাকি মুনাফিকের পরিচয় দিতে চান? সম্মানিত হাজিরিন মজলিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির প্রেম ভালোবাসা যাদের অন্তরে আছে।